এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসা পাথর, যেটা দূর থেকে ভারতের মেঘালয়ের পাহাড় উকি মেরে জানান দিচ্ছে স্বাগতম বাংলাদেশ। এখান থেকে বাংলাদেশের সীমানা শুরু, একশো বিশ গজ সামনে ভারত। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিজিবির চেকপোস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another vlog part of Sherpur. আমরা এখন শেরপুর নকলা থেকে যাচ্ছি নাকুগাঁও স্থলবন্দর, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা বন্দর, সীমান্ত বন্দর, যেই বন্দর দিয়ে সরাসরি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ট্রাক বা গাড়ি যাতায়াত করে এবং ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে গাড়ি যাতায়াত করে, যেখানে ইম্পোর্ট এবং এক্সপোর্টের গাড়িগুলো বেশিরভাগ যাতায়াত করে। পাথর, কয়লা বা বিভিন্ন ধরনের খনিজ সম্পদ এই রোড দিয়ে যাতায়াত করে। আমরা এখন সেই হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি। সেই স্থলবন্দরের নাম হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর। সেটা হচ্ছে নালিতাবাড়ি উপজেলায় অবস্থিত, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলায়। আমরা এখন সেখানেই যাচ্ছি ইনশাল্লাহ। আমি ঠিক কাছাকাছি গিয়ে অথবা একবারে নিকটে গিয়ে ক্যামেরাটা অন করে আপনাদেরকে সেই জায়গাটা দেখাবো এবং সেখানকার সম্বন্ধে যতটুকু ধারণা নিতে পারি। যেমন আমার পিছনে বসা সুমন ভাই, সেই সুমন ভাই এখানকারই স্থানীয়, তার কাছ থেকে যতটুকু ধারণা নিতে পারি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
One hour later.
আমরা অলরেডি নাকুগাঁও স্থলবন্দরের কাছাকাছি চলে এসেছি। বামে এবং ডানে তাকালে এর প্রমাণ মিলতেছে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসা পাথর। সেই পাথরের কি বড় বড় সাইজ আসে দেখেন, আমি আগে জানতাম না যে এত বড় বড় সাইজের পাথর আসে। এই পাথরগুলো এখানে মেশিনের দ্বারা ভাঙা হয়। সুবহানাল্লাহ, কি বড় বড় এক একটা পাথরের সাইজ। এই পাথরগুলো সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আনা হয়, তারপর বাংলাদেশে এখানে ভাঙা হয়, এরপরে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ডিলাররা কিনে নিয়ে যায়, বিভিন্ন কোম্পানি কিনে নিয়ে যায় বিভিন্ন প্রজেক্টের কারণে। মাশাআল্লাহ, কি বড় বড়, কি ম্যাসিভ একটা পাথর। নাকুগাঁও স্থলবন্দরের একদম কাছাকাছি চলে এসেছি, যেটা দূর থেকে ভারতের মেঘালয়ের পাহাড় উকি মেরে জানান দিচ্ছে যে আমি কাছাকাছি আছি। নাকুগাঁও স্থলবন্দরের অপোজিট সাইডে ইন্ডিয়ার যেই সাইডটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ মেঘালয় প্রদেশের। আর মেঘালয়ের সেই বিশাল বিশাল ম্যাসিভ একটা পাহাড়ের দূর থেকে আমরা ঝলক দেখতে পাচ্ছি, যেটা ক্যামেরায় আপনারা দেখতে পাবেন বলে আমি মনে করতেছি না, বাট আমি কিন্তু দেখতে পাচ্ছি সেই বিশাল বিশাল পাহাড়ের উকিটা। ধন্যবাদ বাংলাদেশের। মাশাআল্লাহ, নাকুগাঁও স্থলবন্দর, নালিতাবাড়ি, শেরপুর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। এখান থেকে আমাদের বাংলাদেশের সীমানা ওখানেই শেষ হয়েছে, বাংলাদেশ ওখানে জিরো, মানে জিরো কিলোমিটার ওখান থেকেই শেষ। এটা এখানে গেট কেন দিছে আমি জানি না, এখানে সম্ভবত স্টোর করে রাখে। আর এই যে এই রাস্তাটা যেটা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়া যাতায়াতের রাস্তা। এখান থেকে মূলত মানুষও যেতে পারে। আমরা যখন অনলাইনে ইন্ডিয়ার ফর্ম ফিল আপ করি তখন এখানে একটা অপশন থাকে যে পোর্ট, এন্ট্রি বাই পোর্ট, সেখানে ঢালু নামে একটা পোর্ট থাকে, এটা হচ্ছে সেই ঢালু। এদিক দিয়েই মানুষও চেকপোস্টের মাধ্যমে যাতায়াত করতে পারে। স্বাগতম বাংলাদেশ। এখান থেকে বাংলাদেশের সীমানা শুরু। এই রাস্তা দিয়ে যেখানে যেখানে যাওয়া যায় প্রত্যেকটা জায়গার চার্ট এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিজিবির চেকপোস্ট। আর এখানে লেখা আছে সাবধান, একশো বিশ গজ সামনে ভারত।
যেটা আমি দেখতে পাচ্ছি ঠিক ওই যে ওখানে আরেকটা ব্যারিয়ার দেওয়া আছে, যেমন এটা বাংলাদেশের সীমানা এখান থেকে শেষ, এটা সম্পূর্ণ জিরো পয়েন্ট, ওইখান থেকে ইন্ডিয়া শুরু, ওই যে ওখানে ইন্ডিয়ার পতাকা উঠতেছে। তো এটা আমাদের বাংলাদেশের চেকপোস্ট, মানে যেখান থেকে বিজিবি চেকিং করে, এরপরে ইন্ডিয়ার ওখানে যায়, ওখান থেকে ইন্ডিয়ার যে বিএসএফ আছে সেখানে চেকিং করে। ও ঠিক আছে, thank you. এখানে সিসি ক্যামেরা দিয়ে সবসময় তদারকি করা হয় যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তো উনি আমাকে বললো এখানে সিসি ক্যামেরা আছে, এখানে না দাঁড়ানোই বেটার, আপনি ওদিকে চলে যান। বিধায় আমি এদিকে চলে আসলাম। আজকের এই ভিডিওটা নাকুগাঁও স্থলবন্দর থেকেই শেষ করছি। পরবর্তী যেই শেরপুরের ব্লগটা আসবে সেটা হবে মধুশিলা ইকো পার্ক গারো পাহাড় নিয়ে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।